হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা, Arpi's Dreamworld তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন আরও একটি ভিডিওর সঙ্গে। তো এতদিন ঘোরাঘুরির ব্লগ দেখলে, Dimapur এ এসেছি এই দুদিন হলো, এই দুদিনও বেশ ভালোই মোটামুটি কাটলো। কাজ বাজ খুব একটা ছিল না, যেটুকু ইচ্ছা হলে করলাম, না ইচ্ছে হলে নেই। তবে আজকে থেকে একদম ডেইলি রুটিন শুরু। আজকে থেকে বাবানের স্কুল স্টার্ট। একদম সকাল সকাল উঠে পড়েছি। আর তার মধ্যে কি হয়েছে জানো, বাবানের বাবা সেই ভোর তিনটের সময় চলে গেছে ডিউটিতে। তো সব আজকে নিজের করতে হবে। এমনিতেই ঘরে এত কাজ, তার মধ্যে আজকে মনে হয় ঘরের কোনো কাজ করাই হবে না। দুবার করে স্কুলে যেতে হবে, এখন তো দিয়ে আসতে হবে, আবার কি নিয়ে আসতেও হবে মনে হচ্ছে যা। তো এখন আমি সকালবেলা উঠেই আগে ঘরটা ঝাড় দিয়ে এখানে ভাত বসিয়ে দিয়েছি, এখানে আলু সেদ্ধ ভাত হচ্ছে। আর দেখি বাবার উঠলে বলবো কি নিয়ে যাবে, ভাত ফ্রাই নিয়ে যাবে নাকি আটাও মাখা আছে, যদি এগরোল নিয়ে যেতে চাই তাহলে এগরোল বানিয়ে দেবো। তো এখন হচ্ছে সাতটা কুড়ি বাজে, আমার ভাত হতে আর মোটামুটি দশ মিনিট লাগবে। আমি এখন রেডি রেডি হয়ে নিবো একবারে, রেডি হয়ে তারপর বাচ্চাদেরকে ডাকবো, দুজনকেই উঠিয়ে রেডি করাতে হবে, এক ঝামেলা বিশাল। ছোটোকে রেখে গেলে বেশ ভালো হয়, তবে এখানে তো রেখে যাওয়ার মতো কেউ নেই ঘরে, নাহলে ও ঘুমিয়েই থাকতো মনে হয়। তো তুলে আর কি দুজনকেই রেডি রেডি করিয়ে নিয়ে যেতে হবে, আটটার মধ্যে বেরিয়ে পড়বো। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে নিয়ে এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। I hope আজকের ব্লগটাও তোমাদের ভীষণই ভালো লাগবে। কালকে তো খুব ভালো করে রোদ ওঠেনি, ওই জন্য জামা কাপড়গুলো না খুব ভালো শুকোয়নি। তো তো এই জামা কাপড়গুলো এইখানে আছে, ভেবেছিলাম আজকেও ধুয়ে দিব কিছু। এগুলো তার এক ঘন্টার মতো রোদে থাকলে একদম শুকিয়ে যাবে, কিন্তু জানি না আজকে ধুয়ে দিতে পারবো কিনা। দেখি স্কুলে রেখে আসি, তারপর যদি সময় হয় তাহলে আর কি জামা কাপড়গুলো কিছু ধুয়ে দিব। এই যে এইখানে সব ধোয়ার জামা কাপড়গুলো আছে, আর ওইখানে অল্প কিছু জামা কাপড় আছে, জ্যাকেট ট্যাকেটগুলো। তো এখন এই যে নটা বাজে, আমি বাবানকে স্কুলে দিয়ে তাড়াহুড়ো করে চলে আসলাম ঘরে, কেননা ছোটোকে রেখে গেছিলাম। বাবানকে সেই তখন থেকে বলছিলাম তাড়াতাড়ি করে রেডি হওয়া, ভাইকে উঠিয়ে রেডি করাবো, ছোটও ওঠেনি আর এত দেরি হয়ে গেছে। তারপর না ভাবছিলাম ছোটো হয়তো ঘুম থেকে উঠবে না, পাশের ঘরে বলে যাই একটু দেখার জন্য, মানে খেয়াল রাখবে কখন ওঠে না ওঠে। আমি যাওয়ার একটু পরেই ছোটো উঠে পড়েছে, আর এত কান্না করেছে, ও তো এমনিতেই মা ছাড়া থাকতে চায় না। জানি না কয়েকদিন পরে স্কুলে গিয়ে কী করবে। আমি এত তাড়াতাড়ি করে স্কুলে রেখে আবার তাড়াতাড়ি করেই চলে এসেছি, তাও আধ ঘন্টা তো সময় লাগেই। তো এই তো আসলাম, এসে দশ মিনিট বসলাম একটু, এত তাড়াহুড়ো করে আসলাম না, প্রচুর হাঁপিয়ে গেছে, ওই জন্য না একটু টাইম আর কি বসে আছে। তো ওই যে ছোটোকে একটু মোবাইল দিলাম, বললাম একটু মোবাইল দেখ, কান্না টান্না করছিলো, বললাম আবার যখন যাবো তখন নিয়ে যাওয়া। আর বাবানের বাবা জানি না আস্তে আস্তে হয়তো বা বিকেলও হতে পারে। তো তো লামডিঙে গেছে, সেখান থেকে আবার আরেক জায়গায় যাবে। আমি এখন ঘরের কাজ কিছু করিনি, শুধু সকালবেলা উঠে ফ্রেশ ট্রেশ হয়ে পুজো দিয়ে গেছি। তো এখন এই যে বিছানা টিছানা গুছাবো আর গুছিয়ে খাওয়া দাওয়া করবো। যে ছোটো বলছে ওর খিদে পেয়ে গেছে, তো খাওয়া দাওয়া করবো। তো চলো কাজগুলো কমপ্লিট করে নিই। কালকের জামাগুলো শুধু বাইরে মেলে দিয়ে আসলাম।
তো আবার ওই যে স্কুলে গেছিলাম, স্কুল থেকে বাবানকে নিয়ে আসলাম। ওইদিকে স্নান টান করে গেছি, ছোটোকেও স্নান করিয়ে দিয়েছি, শুধু বাবান স্নান করেনি। আসার সময় চিপস কিনে এনেছি। কতদিন পরে স্কুলে গিয়েছে, সকালে যদি যেত ছোটো সকালবেলায় কিনে দিতে হতো। তো সকালে আমি কিছু কিনেও নিয়ে আসিনি, তো বলেছিলাম যে
আমাকে তো কুরকুরে বলো নাই।
কুরকুরি কিনতে যাইনি, জোর করে কুরকুরি কিনে দিয়েছি, তো ওই জন্য আর কি একটু রাগ। প্রচণ্ড সর্দি লেগে গেছে, নাকে কথা এসে গেছে। বাবানের বাবা না এখনও আসেনি, বললো যে আসবে, জানি না এসে আবার খাওয়া দাওয়া করে যাবে কি না। এখন হচ্ছে দেড়টা বাজে, তো আমি আসার পরে ফ্রেশ হইনি।
ম্যাগি কই?
দুদিন থেকে এমনিতেই খুব পায়ের ব্যথা, তার মধ্যে তখন স্কুলে গেছিলাম, আবার গেলাম স্কুলে, আরও খুব পায়ের ব্যথা করছে, মানে ভালো লাগছে না। এখন একটু ফ্রেশ ট্রেশ হয়ে আগে ভাত খেয়ে নিব। রান্না বান্না করে গেছিলাম, ডাল করেছি, তারপর পাঁপড় ভাজা আর ডিমের তরকারি বানিয়েছি, আর ভাত তো ওই সকালবেলায় করেছিলাম, তো সেই ভাতই আছে, তো সেটা দিয়ে আর কি খেয়ে নিব এখন তিনজনে মিলে।
আমি তখন একটা বই পড়ি, আমি তখন একটা বই পড়ি।
তো আর কি ভাত টাত খেয়ে এখন একটু ঘুমাবো, ঘুম থেকে উঠে তারপর আবার সন্ধ্যাবেলা ডিউটি আছে, মেন তো বাবানকে বই পড়ানো, আর তারপর আজকে কিছু রান্না করতে হবে না, শুধু ভাত কিংবা রুটি কিছু একটা রান্না করলে আর কি হয়ে যাবে।
কুরকুরে টেস্টি।
তো ঘুমের থেকে তো অনেকক্ষণ আগেই উঠে গেছে, তো উঠে কিছুক্ষণ টিভি দেখলাম, সন্ধ্যা সন্ধ্যা দিয়ে পুজো টুজো সব কমপ্লিট করে নিয়েছি। বাবানের বাবা আসলো একটু আগে, স্নান টান করেই খাওয়া দাওয়া করলো। এখন আমি ছেলেকে পড়তে বসিয়েছে, বসে বসে টিভি দেখছে। আমি করে নিলাম ব্রেড বাটার, তো এটা এখন টিফিন করবো আমরা তিনজনে, দুই ছেলে আমি মিলে। তারপর রাতে রান্না বান্না তো আছেই, ওই রুটি করতে হবে। এতদিন ঘুরে টুরে আসলো তো পড়াশোনায় একদমই মন নেই। আমি পড়তে বসিয়েছি, আমার সঙ্গে পড়বে না, বাবার পড়াতে হবে। এক ঘন্টা হলো বসেছে, দেখো এখনও হোমওয়ার্কগুলো কমপ্লিট হয়নি, কতক্ষণ লাগবে কে জানে। এদিকে আমারও যেতে হবে রান্নাঘরে। তো চলো বন্ধুরা, ব্লগটাকে এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা সবাইকে।